চুরি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মাই শ্রীগুরুবে নমঃ। ভক্তগণ, আমাদের গুরুই হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। তাকে প্রণাম করার অর্থ হল সৃষ্টিকর্তাকেই সম্মান জানানো, কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন এবং এই সৃষ্টির সকল কিছুর সঙ্গে পরিচয় ঘটান। তাই আমাদের জীবনে গুরুর স্থান সকলের ওপরে। ভক্তগণ, পবিত্র এই গুরুপূর্ণিমার বিশেষ দিনটি গুরুর প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং সম্মান জানানোর জন্যই পালন করা হয়ে থাকে। প্রত্যেক বছর এই সময় আমরা গুরুপূর্ণিমার এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে এই গুরুপূর্ণিমা কখন পড়েছে এবং কবে পড়েছে, গুরুপূর্ণিমার এই বিশেষ দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ যে এই বিশেষ দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরুপূর্ণিমার মাহাত্ম্য কী, এই সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে।
নমস্কার দর্শক বন্ধুরা, সহজ জীবন পথ এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে এই গুরুপূর্ণিমার দিনটি কবে পড়েছে এবং কখন পড়েছে। এই বছর এই গুরুপূর্ণিমার দিনটি পড়েছে আগামী বৃহস্পতিবার দিন। তবে এই গুরুপূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন 25শে আষাঢ় 10 জুলাই বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার ভোর 2টো বেজে 8 মিনিট থেকে শুরু হচ্ছে গুরুপূর্ণিমা তিথি, যা থাকছে পরের দিন 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার অপরাহ্ন অর্থাৎ মধ্যরাত 2টো বেজে 10 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনে এই গুরুপূর্ণিমা এবছর বৃহস্পতিবার দিন পালন করতে হবে। গুরু পূর্ণিমার উপবাস পালন করতে হবে শুক্রবার। তবে পূর্ণিমার যে নিশি পালন তা আগের দিন বৃহস্পতিবার সম্পন্ন করতে হবে। যারা পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত রাখেন তাদের বৃহস্পতিবার দিন এই ব্রত সম্পন্ন করা প্রয়োজন। এইবার আসব দর্শক বন্ধুরা এই গুরুপূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে। এই বিষয়টি অবশ্যই গুরুপূর্ণিমা পালন করার পূর্বে সকলের জানা প্রয়োজন। আমাদের সনাতন ধর্মে গুরুকে সবার উপরে স্থান দেওয়া হয়েছে।
কিন্তু প্রশ্ন হল, কেন এই দিনটিকেই গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসেবে বেছে নেওয়া হল? বন্ধুরা, গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতেই মহর্ষি ব্যাসদেব মুনি পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে মহর্ষি ব্যাসদেবের জন্মজয়ন্তী পালন করা হয়। সেই কারণে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর ব্যাসদেবের পরিচয় সম্পর্কে নিশ্চয়ই আপনাকে বলবার প্রয়োজন নেই। তিনি 18টি পুরাণ রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারত রচয়িতা হিসেবে আজও পরিচিত হয়ে রয়েছেন। পাশাপাশি এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভের পর সারনাথে তিনি তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। অন্যদিকে হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব, যিনি দেবাদিদেব হিসেবে পরিচিত, তিনি আদিযোগী থেকে আদিগুরুতে পরিণত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতে। এই দিনেই তিনি সপ্তর্ষির সাতজন ঋষি শিষ্য অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং কেতু এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। পাশাপাশি জৈন ধর্মে মহাবীরও এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা তিথি যথেষ্টই গুরুত্বপূর্ণ।
এইবার আসবো দর্শক বন্ধুরা এই গুরু পূর্ণিমার দিন পালনীয় উপাচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হল গুরু পূজা করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্র শেখায় আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের প্রথম গুরু হলেন নিজের মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা প্রয়োজন তিনি হলেন নিজের মাতা এবং পিতা। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানপর্ব সারার পর নিজের মাতা পিতাকে সবার প্রথমে প্রণাম করুন এবং তাদেরকে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কিছু উপহার প্রদান করুন। বন্ধুরা, মাতা পিতার আশীর্বাদ ভিন্ন কখনোই কিন্তু জীবনে সাফল্য পাওয়া যায় না। তাই জীবনের প্রথম গুরু নিজের মাতা পিতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। যদি মাতা পিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা পরান এবং তাদের পায়ে একটি ফুল নিবেদন করুন।
দ্বিতীয়ত যে বিষয়ের কথা বলবো তা হল, বন্ধুরা, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন বা যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরুর উদ্দেশ্যে এই দিন কিছু শ্রদ্ধার্ঘ্য বা উপহার অবশ্যই নিবেদন করুন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, যদি আপনার কোনো গুরু নাও থাকে তাহলে যাকে আপনি নিজের ইষ্টদেব বা ইষ্টদেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, তার পূজা এই দিন অবশ্যই করবেন। অর্থাৎ আপনি যদি মহাদেবের ভক্ত হন অথবা ভগবান শ্রীকৃষ্ণের, তাহলে তাকেই গুরু হিসেবে এই দিন আপনি পুজো করতে পারেন। বন্ধুরা, যদি আপনি জীবনে সমৃদ্ধি লাভ করতে চান তাহলে এই গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মী এবং নারায়ণের অবশ্যই পুজো করুন এবং পূজার নৈবেদ্য হিসেবে আর কিছু না দিন, একটি নারকেল অথবা নারকেলের তৈরি যে কোনো প্রকার কোনো একটি ভোগ অবশ্যই অর্পণ করুন। এই পূজা উপবাস থাকার পর সন্ধ্যাবেলায় সম্পন্ন করা প্রয়োজন। আর পুজোর সময় মা লক্ষ্মীর উদ্দেশ্যে অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন আর প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে দিন যতক্ষণ পর্যন্ত সেটি নিজে থেকে না নিভে যায়।
বন্ধুরা, এই গুরুপূর্ণিমার বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। বাড়িতে পারলে অবশ্যই গীতা পাঠ করুন অথবা গীতা পাঠ শ্রবণ করুন। তবে এখানে একটি বিষয় বলবো, যদি আপনি গীতা পাঠ করে থাকেন তাহলে যা আপনি পাঠ করছেন বা শ্রবণ করছেন তার অর্থ অবশ্যই বোঝার চেষ্টা করবেন।
বন্ধুরা, এই গুরু পূর্ণিমার বিশেষ দিনটি গঙ্গা স্নান, দীক্ষা বা যে কোনো প্রকার শুভ কাজের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন বলা হয়। এই দিনে আপনি যে কাজই করে থাকুন না কেন, সেই কাজ নিশ্চিত রূপেই শুভ ফল প্রদান করে থাকে। আর এই জন্যই এই গুরু পূর্ণিমার দিন দুস্থ দিনদুঃখী মানুষদের দান করার কথা বলা হয়, অথবা অভুক্ত মানুষ বা পশু পাখিদের খাওয়ানোর কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অতি অবশ্যই কিছু না কিছু হলেও দান করার চেষ্টা করুন। যারা গুরু পূর্ণিমার দিন গুরু পুজো করছেন অথবা নিজের ইষ্টদেব বা দেবীর উদ্দেশ্যে পুজো করছেন, তারা এই দিন অবশ্যই উপবাস থাকার চেষ্টা করুন। যদি কোনো কারণে উপবাস সম্ভব না হয়, তাহলে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। গুরু পূর্ণিমা সংক্রান্ত এরপরও যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করুন, এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।